US embassy visa face খুবই চ্যালেঞ্জিং একটি স্টেজ। আপনি খুব বেশি কনফিডেন্ট থাকলেও এসি রুমে ইংরেজিতে কোয়েশ্চেন আনসার করতে অনেক সময় নার্ভাস হয়ে যেতে পারেন। ফাইনাল ভিসা ইন্টারভিউ ফেস করার আগে অবশ্যই আপনাকে কিছু প্রিলিমিনারি প্রিপারেশন নিতে হবে। তবে চিন্তা করার কিছু নেই, এই পরিস্থিতি সামলাতে এবং আপনার প্রস্তুতি আরও রোবাস্ট করতে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি নেওয়া জরুরি। ইউএস এম্বাসি ভিসা ইন্টারভিউ একটি কমপ্লেক্স প্রসেস। এখানে শুধু আপনার ডকুমেন্টস ও ফিনান্সিয়াল কন্ডিশনের উপর ডিপেন্ড করে না, বরং আপনার exact purpose, future plan and most importantly আপনার অথেন্টিসিটি বা সত্যতা যাচাই করা হয়। ভিসা ইন্টারভিউয়ার এই কোয়েশ্চেন আনসার ফেজে নিশ্চিত হয় যে আপনি ইউএসএতে গিয়ে সেখানকার ল ফলো করবেন এবং ইভেনচুয়ালি পড়াশোনা শেষে দেশে ব্যাক করবেন। শুরুতেই জেনে নেই ঠিক কী টাইপ কোয়েশ্চেন আপনি ফেস করতে পারেন। কেন আপনি ইউএসএ যেতে চান? এখন যদি আপনার উত্তর কনসিয়াস না হয়, তাহলে আপনার ভিসা বাতিলও হতে পারে। আপনি যদি মনে করেন আপনি শুধু ঘুরতে যাচ্ছেন, তাহলে এক্স্যাক্ট সেটাই মেনশন করুন। আপনার ইন্টেনশনস এবং সঠিক ফিউচার প্ল্যানস সম্পর্কে সঠিক আনসার দিন। Always remember, honesty is the best policy. ভুল বা মিথ্যা ইনফো আপনার ভিসা আবেদনের নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এরপর আসি কনসিস্টেন্সি ইন আনসার্স। মনে রাখবেন, এমনভাবে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে যাতে সেখানে কনসিস্টেন্সি থাকে। যদি আপনার উত্তরগুলোর মধ্যে কোনো ইনকনসিস্টেন্সি চোখে পড়ে, তাহলে আপনার ভিসা প্রসেস ডিলে হতে পারে। সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু ফাইন্যান্সিয়াল ভায়াবিলিটি। এখানে আপনার ফান্ডিং সোর্সটা ক্লিয়ারলি মেনশন করতে হবে। যদি আপনি স্কলারশিপ পান, সেটাও মেনশন করুন। আবার যদি সেলফ ফান্ডিংয়ে যেতে চান, সেটা ক্লিয়ারলি জানান। এছাড়া আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস যেমন ব্যাংক স্টেটমেন্ট, স্পন্সর লেটার বা পে স্লিপস ইন্টারভিউ ফেস করার আগে প্রিপেয়ার্ড রাখুন, যাতে আপনি আপনার ফান্ডিং সোর্সকে অ্যাসিস্ট্যান্স করতে পারেন। এবার আসি কিছু সিক্রেট অ্যান্ড হ্যাক্স নিয়ে। শুরুতেই বলছি I-20 এর কথা। I-20-তে দেওয়া সকল ইনফো মাথায় রাখুন, এমনকি আপনার সেভিস ফি রিলেটেড সকল ইনফো মাথায় রাখুন। ইউনিভার্সিটি অ্যান্ড প্রোগ্রামের ব্যাপারে কমপ্লিট নলেজ থাকতে হবে। এবার আসি জেনুইন পারপোজের কথায়। যদি আপনার স্পেসিফিক পারপাস থাকে, যেমন আপনি কমিউনিটি কলেজে পড়তে যাবেন কিন্তু পরে বড় কোনো ইউনিভার্সিটিতে সুইচ করবেন, তাহলে সেটা ক্লিয়ারলি ডিসক্রাইব করুন। টু the point answer করুন। অর্থাৎ যদি ফান্ডিং সোর্স জানতে চান, ডিরেক্ট অ্যান্ড ক্লিয়ারলি বলুন, যেমন আপনার প্যারেন্টস, পার্সোনাল সেভিংস, স্কলারশিপ বা লোনস। ইউএসএ যাবেন অথচ DS-160 visa application form fill up করবেন না, তা তো হয় না। এখানে আপনার সকল ইনফো দেওয়া থাকে, তাই যদি আপনার পূর্ববর্তী কোনো ভিসা রিজেক্টেড হয়, সেটা উল্লেখ করুন। মক টেস্ট দিন। আপনার প্রিপারেশনের জন্য মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে ভিসা ইন্টারভিউতে আরও কনফিডেন্ট করে তুলবে। বিফোর ইন্টারভিউ সকল ডকুমেন্টস যেমন ইউনিভার্সিটি থেকে পাওয়া offer letter, I-20 passport, passport size ছবি ইত্যাদি অর্গানাইজ করে রাখুন। সকল ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস রেডি রাখুন, যেমন এক্সচেঞ্জ রেট, অ্যাকাউন্ট পরিমাণ, স্কলারশিপের পরিমাণ ইত্যাদি। এগুলো ইন্টারভিউয়ের সময় সঠিকভাবে প্রেজেন্টেশন করা খুবই গুরুত্বপূর্ণ।
আপনার desired university, desired institute and most importantly preferred program বা কোর্স রিলেটেড সকল ইনফো, যেমন আপনার কোর্সের মেয়াদ, ক্রেডিট আওয়ার, প্রফেসরদের রিসার্চ ফোকাস, ল্যাব বা ফ্যাসিলিটি সম্পর্কে ইন ডিটেলস জানুন। এবার আসি ইন্টারভিউ সেশনে কিছু এসেনশিয়াল ডকুমেন্টস সম্পর্কে, যেমন I-20, যেখানে আপনার সেভিস নাম্বার, ফান্ডিং সহ সকল ইনফরমেশন থাকবে। সাথে দরকার পড়বে passport, visa, application form, specified fee and other documents. আজ আর নয়, hope you are doing well. See you in the next video. Till then সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।